বরিশালের শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের তেহাত্তর স্টাফের বিরুদ্ধে থানায় একটি অভিযোগ দেওয়া হয়েছে। বুধবার রাতে স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলনে সম্পৃক্ত থাকায় মোহাম্মদ শফিউল্লাহ নামে এক ব্যক্তি অভিযোগটি দাখিল করেন। এতে তেইশ জন নামধারী ও অজ্ঞাতনামা আরও পঞ্চাশ জনকে অভিযুক্ত করা হয়। বৃহস্পতিবার বিষয়টি নিশ্চিত করেছেন বরিশাল মেট্রোপলিটন কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান। এর আগে গত চোদ্দই আগস্ট নিরাপদ কর্মস্থলের দাবিতে হাসপাতালের স্টাফদের মানববন্ধন কর্মসূচিতে হামলার ঘটনা ঘটে। এর প্রতিবাদ ও বিচারের দাবিতে গত রবিবার অনুষ্ঠিত প্রতিবাদ সমাবেশে ইট পাটকেল নিক্ষেপ এবং একজন চিকিৎসক ও দুজন কর্মচারীকে মারধরের অভিযোগ উঠেছে। তারই ধারাবাহিকতায় বাদীসহ সাক্ষীরা এগারোই আগস্ট থেকে মেডিকেলের মধ্যে গেটের সামনে আমরণ অনশনে বসে। ঘটনার দিন চোদ্দই আগস্ট সকাল দশটায় আসামিরা অনশনকারীদের উপর মিথ্যা অভিযোগ এনে পুলিশের উপস্থিতিতে জয় বাংলা স্লোগান দিয়ে হামলা চালায় এবং বেধড়ক মারধর করে রক্তাক্ত জখম করে। এ সময় হামলাকারীরা দেশীয় অস্ত্রসহ রামদা, বগিদা, চাপাতি, রড, লাঠিসোঁটা ব্যবহার করেন। এ হামলার সময় ছাত্র জনতার সঙ্গে থাকা mobile, money bag, I D card সহ মূল্যবান মালামাল লুট করা হয় বলে অভিযোগ উল্লেখ করা হয়। পাশাপাশি হামলায় গুরুতর আহত হলেও সরকারি কোনো হাসপাতালে তাদের চিকিৎসা নিতে দেওয়া হয়নি। এছাড়া পরবর্তী সময়ে আন্দোলনকারীদের বিভিন্ন মাধ্যমে গুম, খুনের হুমকি দেওয়া হয় এবং বিভিন্ন প্রকার গুজব ও হয়রানিমূলক তথ্য ছড়াতে থাকে হামলাকারীরা। এ বিষয়ে ওসি মিজানুর রহমান বলেন, আন্দোলনকারীদের পক্ষ থেকে থানায় একটি লিখিত অভিযোগ দেওয়া হয়েছে, সেটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দেওয়া হয়েছে। অভিযোগ নিয়ে তদন্ত চলছে, সত্যতা পেলে পরবর্তী সময়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Barishal dot news.